হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে ব্রাইডাল মানে সেমি ব্রাইডাল কালেকশন নিয়ে। এগুলো হলো সম্পূর্ণ স্বর্ণ মসলিনের উপরে কালেকশনগুলো। তো আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, প্রত্যেকটা লেহেঙ্গা আজকে খুলে খুলে দেখাবো। তো অবশ্যই সবাই দ্রুত আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা এখন থেকে শেয়ার করেননি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা লেহেঙ্গা আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাবো এবং প্রত্যেকটা লেহেঙ্গার কাজ কিন্তু অনেক সুন্দর, একেবারে কট কটের কাজ এবং এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন, প্রত্যেকটা রেঞ্জ বলে দেবো আজকে লেহেঙ্গাগুলোর। এটা প্রথম যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের উপরে লেহেঙ্গাটা দেখেন, নিচে লেয়ারের কাজটা দেখেন, লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। নিচে লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। এটা হলো ম্যাজেন্ডা কালার। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর, একেবারে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে অল ওভার কাজ করা। লেয়ারের কাজটা একটু সামনে থেকে দেখাই, দেখেন একেবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে। এখানে কিন্তু মিরর প্লাস স্টোনের কাজ পেয়ে যাবেন আপনারাই এবং উপরে থাকবে লতানো কাজ করা এবং কোমরে কিন্তু একটা রেডি বেল পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু can can সহ, ডাবল পার্ট can can সহ। তো ক্যান ক্যানগুলো দেখাই দিব, ক্যান ক্যানগুলো দেখাই দাও। দেখেন এটা কিন্তু ফাইভ পার্টের, ফাইভ পার্টের লেহেঙ্গা। দেখেন এই যে ডাবল পার্ট can can করা আছে, ডাবল পার্ট can can করা আছে। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এটার ওড়না টপসটা দেখাই দিচ্ছি আমরা। দেখেন টপস, টপসটার সামনে পিছে কাজ পেয়ে যাবেন আপনারা। টপসের সামনে পিছনে কাজ থাকবে এবং হাতায় কাজ থাকবে। এটা কিন্তু ম্যাজেন্ডা কালারের উপরে, কালারটা হলো ম্যাজেন্ডা কালার। দেখেন এটা হবে সামনের কাজটা এবং এটা থাকবে ব্যাক সাইডের এবং দুই হাতা এবং ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ হবে। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা ওড়নাটা। ওড়নাটা পাঁচ হাতের উপরের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা। দেখেন অল ওভার কাজ করা ওড়নাটা। তো অবশ্যই সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রত্যেকটা লেহেঙ্গা আজকে খুলে খুলে দেখাবো। আর এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে, মানে এই লেহেঙ্গাটার মধ্যে যে আরেকটা কালার দেখাই দিতেছি এবং এই লেহেঙ্গাটার প্রাইস বলে দিচ্ছি আমরা। এই লেহেঙ্গাটার প্রাইস পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গাটা। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই দেখাই দিতেছি। এটা হলো baby pink colour, baby pink colour.
লাইট কালারও আছে, ডিপ কালারও আছে। দেখেন বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর লেহেঙ্গাটা, লেহেঙ্গার কাজটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে মানে নিচে লেয়ারটা থাকবে খুবই গর্জিয়াস, উপরে থাকছে লতানো কাজ করা এবং কোমরে একটা রেডি বেল করা আছে। এটার ওড়না টপসটাও সেম থাকবে। এখন খালি শুধু নিচের ঘেরটা দেখাই দেবো, শুধু নিচের ঘেরটা দেখাই দেবো, প্রত্যেকটা ডাবল পার্ট can can সহ। ওড়না টপসগুলো কিন্তু ম্যাচিং থাকবে। ওড়না টপসগুলো খুললাম না, একটার ওড়না টপস খুলে দেখাইছি, বাকিগুলোর সেমই থাকবে, ওড়না টপসগুলো ম্যাচিং হবে। দেখেন এখন যে কালারটি দেখাবো এটা হলো পেঁয়াজ কালারের উপরে, এটা হলো পেঁয়াজ কালারের উপরে, এটা কিন্তু খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা, কিন্তু খুবই গর্জিয়াস। এটার প্রাইসটা থাকবে আলাদা, এটা কিন্তু একেবারে গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন আমি একটু দেখাই লেহেঙ্গাটা সামনে থেকে। দেখেন এটা হবে নিচে লেয়ারের কাজটা, এটা হবে নিচে লেয়ারের কাজটা, মিডলে থাকবে একটু খালি, তারপরে আবার একটা কোমরে খুব সুন্দর করে খুব সুন্দর করে বিছা স্টাইলের কলকা ডিজাইন করা আছে এবং কোমরে কিন্তু একটা রেডি বেল পেয়ে যাচ্ছেন। দেখেন আমি একটু রেডি বেল পেয়ে যাচ্ছেন কোমরে একটা। এটা চাইলে আপনারা টপস এবং হাতে ইউজ করতে পারেন। আর এটার প্রাইসটাও বলে দিব আমরা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। টপসগুলো কিন্তু ম্যাচিং থাকবে, অন্য টপসগুলো থাকবে ম্যাচিং। দেখেন অন্য টপসটা ম্যাচিং থাকবে পার্পেল কালারের উপরে, পার্পেল কালারের উপরে খুবই সুন্দর পার্পেল কালার, একেবারে ডিপ পার্পেলের উপরে। এটা হবে নিচের লেয়ারের কাজটা, নিচের লেয়ারের কাজটা দেখেন সম্পূর্ণ মিরর এবং স্টোন দিয়ে কাজ করা আছে। আর এটা থাকবে উপরের কাজটা খুবই সুন্দর করে রেডি বেল করা আছে প্রত্যেকটা লেহেঙ্গায়। অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অর্ডার করতে চাচ্ছেন যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই লেহেঙ্গাটার প্রাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো এবং এটার অন্য টপসগুলো থাকবে ম্যাচিং। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বিশ নম্বর শপ এবং বাইশ নম্বর শপ। আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা লেহেঙ্গা। যারা সেমি ব্রাইডাল লেহেঙ্গা খুঁজতেছেন চাইলে এগুলো ব্রাইডাল হিসাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ লেহেঙ্গাগুলো মসলিনের উপরে, যারা একটু ডিফারেন্ট লেহেঙ্গা চেয়েছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো করা। সে অনেকে বলছেন যে ভাইয়া নেট এবং ভেলভেট বাদেও কিছু লেহেঙ্গার কালেকশন করেন, তাদের জন্য আজকে লেহেঙ্গার কালেকশনগুলো। এগুলো সম্পূর্ণ স্বর্ণ মসলিনের উপরে লেহেঙ্গাগুলো এবং প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস একেবারে রিজনেবল প্রাইস। দেখেন এটা হলো পেঁয়াজ কালারের উপরে, এটা হলো পেঁয়াজ কালারের উপরে, নিচে লেয়ারের কাজটা দেখাই। দেখেন এটা হবে নিচে লেয়ারের কাজটা খুবই গর্জিয়াস এবং এটা থাকবে উপরের কাজটা। এবং আমরা আপনারা কিন্তু কোমরে একটা রেডি বেল পেয়ে যাবেন। এই বেলটা চাইলে আপনারা টপসে এবং হাতে ইউজ করতে পারবেন বেলগুলো। এবং ওড়না টপসগুলো দেখেন সাইডে রাখা আছে, খুব ম্যাচিং ওড়না টপসগুলো। ওড়না টপসগুলো কিন্তু অল ওভার কাজ করা গর্জিয়াস হবে। দেখেন এই যে ওড়না টপসটা অল ওভার কাজ করা গর্জিয়াস থাকবে ওড়নাটা। এবং এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো দেরি করবেন না, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিই ক্যাশ অন ডেলিভারিতে। তো শুধু এই লেহেঙ্গাগুলো অর্ডার করলে অবশ্যই আপনাদেরকে মানে অর্ডার করার আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
এটা হলো মিষ্টি কালারের উপরে লেহেঙ্গাটা, মিষ্টি কালারের উপরে খুবই গর্জিয়াস। লেহেঙ্গার কাজটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সোভার টাইপের, আর কাজগুলো একেবারে সম্পূর্ণ সম্পূর্ণ কট জরি সুতার কাজ এবং এখানে রিয়েল স্টোন প্লাস মিররের কাজ পেয়ে যাবেন আপনারা লেহেঙ্গাগুলোতে। আমি একটু সামনে থেকে দেখাই দিই আপনাদেরকে। দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ আছে এবং মিররের কাজ আছে লেহেঙ্গাগুলোতে। হ্যাঁ, অবশ্যই সবাই সবাই দ্রুত আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা শেয়ার করেননি এখন তো সবাই শেয়ার করে দিবেন। এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা আমরা কিন্তু প্রতিদিন নিত্য নতুন আপডেট আপডেট ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের জন্য। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা ফাইভ পার্টের লেহেঙ্গা এবং ফোর পার্ট can can করা আছে লেহেঙ্গাগুলোতে। লেহেঙ্গাগুলোতে ফোর পার্ট can can করা আছে। এটার প্রাইস দিয়ে দিতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। অন্য টপসগুলো থাকবে ম্যাচিং। এটা হলো মেরুন কালার, মেরুন কালারের উপরে খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা, একেবারে সম্পূর্ণ ফাইভ পার্টের উপরে লেহেঙ্গাগুলো। তো অবশ্যই এই লেহেঙ্গাটার can can আমরা আরেকবার দেখাই দিব, আরেকবার can can দেখাই দিব। দেখেন ক্যান ক্যানটা কিন্তু double double part can can করা আছে, ক্যান ক্যানগুলো কিন্তু ডাবল পার্ট করা আছে। হ্যাঁ, অবশ্যই সবাই দ্রুত নিয়ে নেবেন। দেখেন ফোর পার্টের can can করা আছে, ফোর পার্ট can can করা আছে লেহেঙ্গাগুলোতে, এবং এটা কিন্তু ফাইভ পার্টের লেহেঙ্গা, ফাইভ পার্টের লেহেঙ্গা ফোর পার্ট can can করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর এবং অন্য টপসগুলোকে তো মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। খুবই গর্জিয়াস, একেবারে গর্জিয়াস। পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গা, পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গা, পনেরো হাজার বললেও ভুল হবে, এত গর্জিয়াস লেহেঙ্গা পনেরো থেকে বিশ হাজার করে সেল করে বার্গেনিং দোকানে। তো আমরা মরিয়ম শাড়ি ঘর থেকে দিচ্ছি মাত্র আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো। দেখেন একটু সামনে থেকে দেখাই দিই লেহেঙ্গাগুলো, একেবারে সম্পূর্ণ সিলভার কট জরি সুতা দিয়ে কাজ করা আছে লেহেঙ্গাগুলো এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে লেহেঙ্গাগুলোতে। এবং প্রত্যেকটা ফাইভ পার্টের লেহেঙ্গা এবং ফোর পার্ট can can করা আছে, ফোর পার্ট can can করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই গর্জিয়াস। এই লেহেঙ্গাটার প্রাইসও দিয়ে দিতেছি আপনাদের জন্য আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। এবং যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক লং হয়েছে, দেখলে আপনাদেরই লাভ হবে। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।